হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি কলার ফল নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনের মধ্যে যে ফলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কাঁচা ফল। বন্ধুরা, পাকলে কিন্তু হলুদ বর্ণের হয়ে থাকে। এই কলাগুলো যদি আপনারা নিয়মিত সকালবেলা এবং কি রাত্রে শোয়ার পূর্বে আধা ঘন্টা পূর্বে যদি পাকা কলা খেতে পারেন, তো বন্ধুরা অবশ্যই খালি পেটে খেতে হবে। তারপর বন্ধুরা আপনারা কলা আরেকটি নিয়মে খেতে পারেন। যদি বন্ধুরা আপনারা <clears throat> প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আধা ঘন্টা ব্যায়াম করবেন। ব্যায়াম করার পর বন্ধুরা দুটি করে কলা খাবেন, তারপর দুটি করে খেজুর খাইলেন। তারপর বন্ধুরা এরকমভাবে দেখবেন আপনাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি বৃদ্ধি পাবে, এনার্জি বৃদ্ধি পাবে, ভিটামিনের অভাব দূর হবে, আপনাদের শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক থাকবে। তো বন্ধুরা, আজকে আলোচনা করব এই যে কাঁচা কলা দেখতে পাচ্ছেন, এই কাঁচা কলাগুলো কিভাবে আপনারা পাকাবেন। নির্দিষ্ট নিয়ম হচ্ছে, এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো বন্ধুরা আর একটু বড় হবে। আর একটু বড় হলে বন্ধুরা তারপর আপনারা কেটে নেবেন সরিষা। তারপর আপনারা কি করবেন, এই কলাগুলো বাড়িতে নিয়ে রেখে দিবেন তুষের মধ্যে বা খ্যারের ভিতরে রেখে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে পেকে গেছে। কিন্তু বন্ধুরা আপনারা এই কলাগুলো কিন্তু ফরমালিন মিশাবেন না। ফরমালিনযুক্ত কলা কিন্তু খেলে আপনাদের উপকার চেয়ে ক্ষতি বেশি হতে পারে। সেই দিক থেকে বন্ধুরা আপনাদের সাবধানে এই কলাগুলো পাকাতে হবে। তারপর বন্ধুরা কলাগুলো পাকানো শেষ হলে আপনারা সকালবেলা দুটি, রাত্রিকালে দুটি খাবেন। আর বন্ধুরা এই কলাগুলো যদি আপনারা কোথায় পাবেন, গ্রামগঞ্জের পাহাড়ি অঞ্চলের মানুষদের কাছ থেকে বন্ধুরা আপনারা পাইকারি কলাগুলো কিনে তারপর আপনারা বাজারে বিক্রি করতে পারবেন বা নিজেরা খাওয়ার জন্য আপনারা পাইকারি কিনতে পারেন। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।